হে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি এস এম জয় আপনাদের সাথেই আছি। আজকে ভিডিওটা খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ যারা Neural Filter নিয়ে কাজ করতে পারছেন না, যারা Neural Filter অ্যাক্টিভ করতে পারছেন না, অথবা এখানে Neural Filter বিভিন্ন ফিল্টারগুলো যারা ডাউনলোড প্রেস করার পরেও যাদের ডাউনলোড আসছে না, বা যাদের এখানে হচ্ছে this filter is not available এরকম লেখা আসতেছে বা পুরোপুরি হাইড হয়ে আছে, সো এমন যত সমস্যা রয়েছে যারা এটা সমাধান চান তাদের জন্য আজকে ভিডিওটা। অলরেডি আমি আমার লাস্ট ভিডিওতে যেমন Photoshop C C twenty three version, যেটা দুই হাজার তেইশ ভার্সন নতুন যে ভার্সনটা আসছে রিলিজ হয়েছে, সেটা নিয়ে আমি যে ভিডিওটা বানিয়েছি কয়েকদিন আগে, সেই ভিডিওটাতে আমি বলেছি যে আপনাদের যদি Neural Filter নিয়ে সমস্যা থাকে তাহলে আমাকে আপনারা জানাতে পারেন, আমি ট্রাই করবো সেটা নিয়ে ভিডিও বানানোর জন্য। সো দেখলাম অনেক বেশি আপনারা মেসেজ করেছেন এবং আমাকে পার্সোনালি বলেছেন, পাশাপাশি আমি নিজেও রিয়েলাইজ করলাম যে এটা নিয়ে আর অনেকের সমস্যা থাকতে পারে। আর যদিও যারা দুই হাজার বাইশ ভার্সনটা ব্যবহার করছেন তাদের নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম এবং সেই ভিডিওটা ফলো করলেও কিন্তু আপনারা এই দুই হাজার তেইশ ভার্সনে যে নতুন ফিচারগুলো অ্যাড হয়েছে Neural Filter-এ সেগুলো কিন্তু আপনারা এক্সপ্লোর করতে পারবেন। তো যারা সেটা পারছেন না, আমি তাদের জন্য নতুন করে ভিডিওটা বানাচ্ছি। আজকে ভিডিওতে আমি দুইটা বিষয় নিয়ে কথা বলবো বেসিক্যালি। একটা হচ্ছে Neural Filter, একটা হচ্ছে ক্যামেরা র ফিল্টার। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ক্যামেরা র ফিল্টার যে অপশনটা, সেখানে অনেকের এখানে হাইড হয়ে আছে এবং অনেকের এখানে নাই, মানে ক্যামেরা র ফিল্টার অপশনটাই নাই। সো দুইটা বিষয় নিয়ে কী করে আপনি সমাধান নিতে পারেন বা দুইটা প্রবলেম কীভাবে সলভ করতে পারেন সেটা নিয়ে আজকে ভিডিওটা। সো চলেন শুরু করা যাক। তো বেসিক্যালি Neural Filter আসলে কী কাজে লাগে, Neural Filter কী এবং কী কাজে লাগে, বা ক্যামেরা র ফিল্টার আসলে কতটা গুরুত্বপূর্ণ, এই দুইটা জিনিস দুই হাজার তেইশ ভার্সনে আপনাকে ভালো করে অ্যাডোবি বুঝিয়ে দিয়েছে। আপনি যদি সেটা না বুঝেন, না দেখে থাকেন তাহলে একেবারেই মিস করেছেন। আপনি দ্রুত আমার এই ভিডিওটা দেখে ফেলতে পারেন। এখানে আমি ক্যামেরা ফিল্টারে কী কী নতুন অ্যাড হয়েছে এবং আপনি কত নতুন কিছু আপনি এক্সপ্লোর করতে পারবেন বা অনেক বেশি অ্যাডভান্টেজ পাবেন এই টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি ভার্সনে, এবং হচ্ছে Neural Filter-এ নতুন যে কিছু কন মানে ফিচার অ্যাড হয়েছে সেগুলো আপনি আপনার যেই ধরনের যে ফটো এডিটিংয়ের যেই কাজগুলো করে থাকেন সেটার মধ্যে যেই নতুন নতুন আসবে সেটা আপনি আসলে এখানে বুঝতে পারবেন এই ভিডিওটা দেখলেই। তো যারা দেখেছেন কিন্তু এই ফিচারগুলো উপভোগ করতে পারছেন না তাদের জন্য আজকের ভিডিওটা। সো চলুন আমি সমাধানের ব্যাপারে কথা বলি। যদি আপনি এখানে Neural Filter অপশনটা আপনার এখানে থেকে থাকে অথবা যদি এখানে হাইড হয়ে থাকে, দুইটা সমস্যা আপনি একইভাবে সমাধান করতে পারেন। এখানে ক্লিক করলাম, দেন আপনি এখানে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে যে কোনো ধরনের ফিল্টার যদি যদি আপনি এখানে ডাউনলোড প্রেস করেন তাহলে ডাউনলোড হচ্ছে না। সো এটা সমাধানের জন্য সিম্পল একটা ওয়ে, সেটা হচ্ছে যে আমরা যেতে পারি হচ্ছে আমাদের যেই my computer রয়েছে সেখানে, সেখানে যাওয়ার পর আমরা যাবো হচ্ছে সি ড্রাইভে, এখানে গেলাম, দেন এখানে দেখেন টিইএমপি নামে একটা ফোল্ডার রয়েছে, এটা হাইড অবস্থায় থাকতে পারে, আপনি এটাকে আনহাইড করে ফেলবেন। যদি এখানে না থাকে আপনি নতুন করে একটা ফোল্ডার ক্রিয়েট করে ফেলতে পারেন। যেমন রাইট বাটন ক্লিক করে নিউ ফোল্ডারে গেলেই আপনি টিইএমপি লিখে একটা ফোল্ডার এখানে অ্যাড করে ফেলতে পারেন, বা আগের পুরনো ফোল্ডার থাকলে সেটা আপনি ডিলিটও করে নতুন করে ফোল্ডার আপনি ক্রিয়েট করতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, সো কী করবেন, এটাতে ডাবল ক্লিক করে ক্রিয়েট করার পর এই যে উপরে যে ফাইল লোকেশন একটা অপশন থাকে বা পাথ থাকে সেখানে ক্লিক করে এটাকে আপনি কপি করে ফেলতে পারেন। এখানে কপি করে নিতে পারেন অথবা কপি না করেও এটাকে অন্যভাবে আপনি অ্যাড করে ফেলতে পারেন। আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
দেন যেই কাজটা করবো আমরা সেটা হচ্ছে আমরা যাবো হচ্ছে এখানে সার্চ অপশনে, সেখানে গিয়ে লিখবো হচ্ছে এডিট the environment, so আমি ভুল লিখেছি, এডিট the system environment, এই যে চলে আসছে। So edit the system environment variables যেই কন্ট্রোল অপশন রয়েছে বা কন্ট্রোল প্যানেলের মধ্যে যে সিস্টেমটা রয়েছে, ফাংশন রয়েছে, সেটা এখানে ক্লিক করে এটা এখানে ওপেন হবে। দেন এখানে যেখানেই থাকুক আপনি সরাসরি অ্যাডভান্সে চলে আসবেন। আমি এটা মিনিমাইজ করে দিই। অ্যাডভান্সে আসার পর এখানে নিচে দেখেন এনভায়রনমেন্ট ভ্যারিয়েবলস একটা অপশন রয়েছে, সেখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন নতুন করে একটা ডায়লগ বক্স আসবে, সেখানে হচ্ছে এনভায়রনমেন্ট ভ্যারিয়েবলস, এবং এখানে উপরে যাই থাকুক আপনি এটা নিয়ে টেনশন করার কিছু নেই। বেসিক্যালি সিস্টেম ভ্যারিয়েবলস যেই অপশনটা সেখানে আসলে আমরা কাজটা করব। সো এখানে একটু স্ক্রল করে নিচে যখন আসবেন তখন দেখবেন দুইটা টিএমপি লেখা আছে, একটা হচ্ছে টিইএমপি, একটা হচ্ছে টিএমপি। সো দুইটাই আমাদের এখানে আসলে মেইনলি এটা নিয়ে এটা নিয়ে আসলে কাজ করতে হবে। সো টিইএমপিটা প্রথমে সিলেক্ট করি। এখানে যে কোনো ধরনের লোকেশন থাকতে পারে, আপনি এটা দিকে একেবারেই চিন্তা না করে এখানে আপনি এডিটে প্রেস করবেন। এখানে অন্য কোনো লোকেশন থাকতে পারে বা আপনার এটা এইরকমই থাকতে পারে। সো যদি এরকম থাকে তারপর আপনি এডিট করবেন, আবার যদি অন্য কিছু থাকে সেটাকে আপনি এডিট করে নেবেন। সো টিইএমপির এখানে যাই থাকুক আপনি জাস্ট এডিটে প্রেস করবেন। এবার এখানে এটাকে কেটে দিয়ে আপনি নতুন করে আপনি যে ফাইল লোকেশন যে আমরা কপি করেছিলাম সেই ফাইল লোকেশন এখানে আমরা মানে পেস্ট করতে পারি, অথবা এখানে যেটাই থাকুক আপনি এখানে ব্রাউজ ডিরেক্টরি যে অপশনটা সেখানে যদি প্রেস করেন তাহলে আপনি এখান থেকেও সিলেক্ট করে ফেলতে পারেন। ওই যে আমরা যেভাবে ফাইল লোকেশন আমরা কপি করেছিলাম মনে আছে না, এখানে গিয়েছি তারপর এখানে গেছি, এখানে আমরা যে কপি করেছিলাম, এই জিনিসটি আপনি এখানে কপি পেস্ট না করে সরাসরি এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারেন। সো যাবো আমরা কোথায়, আমরা যাবো হচ্ছে আমাদের যেই আমার যে my computer রয়েছে, যেমন আমার এখানে পিয়ানো। সো এখানে যাওয়ার পর নিচে দেখেন আমার হচ্ছে ওএস মানে অপারেটিং সিস্টেম টেন। সো এখানে গেলে আমি এখানে হচ্ছে টিএমপি পাচ্ছি, যে টিএমপি, এটাকে ক্লিক করে দেন আমি যদি এখানে ওকে দিয়ে দিই তাহলে তাহলেও কিন্তু এই লোকেশনটা এখানে অ্যাড হয়ে যায়। তার মানে এই কাজটা আমি এখানে ইজিলি করতে পারি। দেন ওকে। একইভাবে নিচে টিইএমপি নিচে যে টিএমপি যেটা লেখা রয়েছে সেখানেও প্রেস করবো, একইভাবে এটাকেও এডিট করব। দেন আবার আমি ব্রাউজ ডিরেক্টরিতে যেতে পারি অথবা পেস্ট করতে পারি। সেখানে যদি যাই তাহলে আমি আবারও দেন আবার আমার সি ড্রাইভে ঢুকবো, আবার আমি টিইএমপিতে প্রেস করে দিয়ে ওকে দিয়ে বেরিয়ে আসবো। সো এটা এখানে সিলেক্ট হয়ে মানে এখানে অ্যাড হয়ে গেলো, দেন ওকে দিয়ে দিলাম। সো ওকে দেওয়ার পর আমি জাস্ট এখানে ওকে প্রেস করবো, দেন এখানে একইভাবে ওকে প্রেস করবো। এবার আমি কি করব, এবার আমি আমার ফটোশপে যাব। সো গিয়ে আমি যদি এখানে ডাউনলোডে প্রেস করি দেখি এটা হয় কিনা, ডাউনলোড হচ্ছে না। তাহলে কী করবো, এটাকে আমি মিনিমাইজ করলাম, মানে সরি ক্লোজ করে দিলাম, মানে ফটোশপটা আমি এখানে এখানে ক্যান্সেল দিয়ে দেন এখানে হচ্ছে আমি এটাকে ক্লোজ করে দিলাম। এবার আমি নতুন করে ফটোশপটাকে আমি ওপেন করবো, তার মানে নতুন করে ওপেন করলেই আমার প্রবলেমটা কিন্তু সলভ হয়ে যাবে। সো আমি একটু দেখি যে প্রবলেমটা সলভ হয়ে গেছে কিনা।
সো আমার ফটোশপ ওপেন হয়েছে। এবার আমি এখান থেকে আমার যেই ক্লাউডে যেই ফাইলটা আমার সেভ হয়েছে সেটা আমি এখানে জাস্ট ওপেন করলাম। দেন আমি যাবো হচ্ছে আমার ফিল্টারে, অ্যান্ড then হচ্ছে এখানে নিউরাল ফিল্টার্স। তো এখানে যাওয়ার পর আমি এবার দেখব, হ্যাঁ এখানে আসার পর আমার মোটামুটি সবগুলোই আমার এখানে ডাউনলোড করা আছে। যেমন নতুন যেই ফটো রেস্টোরেশন যেই ফিচারটা অ্যাড হয়েছে সেটা ডাউনলোড করেছি, বাট যেটা ডাউনলোড করা নাই, যেমন স্টাইল ট্রান্সফার ডাউনলোড করা নাই, সো এখানে গিয়ে যদি আমি এখানে ডাউনলোডে প্রেস করি, ওয়াও, দেখেন আমার ডাউনলোড স্টার্ট হয়ে গেছে, মানে ডাউনলোড হচ্ছে। উপরে দেখেন মেকআপ ট্রান্সফার যেই আরেকটা ফিচার এখানে আছে সেটাও আমি যদি এখানে ডাউনলোড দিই, দেখেন এটাও এখানে ডাউনলোড হবে। তার মানে এখন আপনি ইজিলি যে কোনো ধরনের যে ফিল্টারগুলো নতুন করে অ্যাড হয়েছে সবগুলো কিন্তু আমি একইভাবে এখানে ডাউনলোড করে দেন এই ফিচারগুলো আপনি ইউজ করতে পারেন বা ব্যবহার করতে পারেন। তার মানে নিউরাল ফিল্টার নিয়ে আর কোনো ঝামেলা আপনার থাকবেই না। সো একটা সমাধান হয়ে গেল। এবার আসেন আমরা ক্যামেরা ফিল্টারটা কীভাবে আমরা এখানে সলিউশনে যাবো, আসলে ক্যামেরা ফিল্টারটা কীভাবে কাজ করাবো। ফিল্টারে গেলে আমরা এখানে অনেকেই আছে যারা ক্যামেরা ফিল্টারটা অপশনটাই নাই, মানে এই জিনিসটা এখানে লেখাই নাই, বা আছে তো কাজ করতেছে না, অথবা ক্লিক করলে পরে যে ফাংশনগুলো আছে সেটা অ্যাড হচ্ছে না। যেমন ক্যামেরা ফিল্টার যদি আমি প্রেস করি, দেখেন আমি আপনাদেরকে একটু দেখাতে পারি, যদি আপনারা বেসিক্যালি এই সমস্যাটা হয় যারা ক্র্যাক ভার্সন ব্যবহার করছেন, যারা বিভিন্নভাবে বাইপাস করে হোক বা প্রি অ্যাক্টিভেটেড ভার্সন ইউজ করছেন, সো এই ধরনের সমস্যার জন্য, মানে এই ধরনের যেই সফটওয়্যারগুলো ব্যবহার করছি তাদের জন্য আসলে বেসিক্যালি ক্যামেরা ফিল্টার অপশন বলি বা নিউরাল ফিল্টার বলি, এগুলো কাজ করছে না। সো এইখানে আসেন, আসার পর দেখেন নতুন করে যদি আপনি এখানে জাস্ট এই যে ফিচারটা অ্যাড হয়েছে, এখানে আমাদের হেলিং বা এখানে মাস্কিং দুইটা ফিচার এখানে অ্যাড হয়েছে। সো যদি আমরা এখানে মাস্কিংয়ে প্রেস করি তাহলে দেখেন আমার মতো যদি আপনাদের না আসে, যারা ক্র্যাক ভার্সন ব্যবহার করছেন, দেখবেন যে সাবজেক্ট এখানে এভাবে আসছে না, স্কাই ব্যাকগ্রাউন্ড এই অপশনগুলো এভাবে সিলেক্ট হচ্ছে না, অথবা অ্যাকচুয়ালি যেই ক্যামেরা ফিল্টারাই কাজ করছে না বা এটার যে ফাংশনগুলো প্রপারলি কাজ করছে না, তাদের জন্য আসলে এই সমস্যাটার সমাধান আমি এখন দেখাচ্ছি। সেটা হচ্ছে আপনার এখানে ক্যামেরা ফিল্টার থাকুক বা না থাকুক, যদি কাজ না করে, যদি থাকে তারপরেও আমার সাথে ম্যাচ করছে না, নতুনভাবে অ্যাড হচ্ছে না, তাইলেও আপনি একই প্রসেসটা ফলো করবেন। যাদের এখানে এই লেখাটা নাই তারাও একইভাবে ফলো করবেন। তো যাবেন কোথায়? যাবেন হচ্ছে আপনি গুগলে, দেন এখানে যাওয়ার পর আপনি এখানে লিখবেন, সার্চ করবেন যে ক্যামেরা র, এই যে আমি এখানে সার্চ করি camera filter download for Photoshop, এই লেখাটা লিখে সার্চ করবেন। আমি অলরেডি এটা সার্চ করেছি এবং এখানে ক্লিক যদি করি আমি camera filter download for Photoshop, just এখানে যদি আপনি সার্চ করেন দেখবেন অনেকগুলো এখানে আপনি হচ্ছে কি পাবেন, রেজাল্ট পাবেন। তার মধ্যে সবার উপরে যেটা help x dot Adobe dot com, যদি এই ওয়েবসাইটে যদি আপনি ভিজিট করেন, এখানে যদি ক্লিক করেন তাহলে দেখেন এখানে লেখা আছে how to install camera plugin, এটা এখানে লেখা আছে। সো এইসব লেখাটিকে আমার পড়ার দরকার নাই, আমি ডিরেক্টলি আপনাদেরকে দেখাচ্ছি কী করে করতে হবে। নিচে আসবেন, আসার পর দেখেন ক্যামেরা একদম সর্বশেষ যে রিলিজ হওয়া যে ভার্সনটা fifteen point one point one installer যে অপশনটা আছে, এখানে আপনি প্রিভিয়াস ভার্সনগুলো এখানে পাবেন, যে ফোরটিন আছে, আনফর্চুনেটলি এখানে ফিফটিনটা নাই, অ্যাকচুয়ালি ফিফটিনটা। সো ফিফটিনটা থাকার দরকার নেই, আপনি আপডেটেড যে মানে দুই হাজার তেইশ ভার্সনের যেই ফটোশপ সফটওয়্যারটা আছে, মানে অ্যাপসটা আছে, এটার সাথে আপনি এই এই ভার্সনটা ম্যাচ করবে, মানে এই আপডেটেড যে ভার্সনটা সেটা ম্যাচ করবে। সো এখানে যারা ম্যাক ব্যবহার করেন তাদের জন্য ম্যাকের জন্য ম্যাকের জন্য আছে, আবার যারা উইন্ডোজ ব্যবহার করছে তাদের জন্য কিন্তু উইন্ডোজটা এখানে দেওয়া আছে। সো আপনি জাস্ট এখানে download latest camera raw for Windows press করবেন। সো আমার এখানে দেখা যাচ্ছে অলরেডি আমি ডাউনলোড করেছি। সো এখানে আবার আমাকে রিপ্লেস বা ডুপ্লিকেট বা ওভাররাইট করতে বলছে। সো আমি এখানে করলাম না। আপনি জাস্ট যদি এটাকে ডাউনলোড করে ফেলেন তাহলে যেই জিনিসটা হবে সেটা হচ্ছে ডাউনলোড করার পর এটা ইনস্টল করে ফেলবেন। তো আপনাদের একদমই ঝামেলা নাই। এই ফাইলটা যখন ডাউনলোড হয়ে যাবে, এটা মোটামুটি সাতশো এমবির উপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। যদি এখানে দিই দেখবেন এখানে সাতশো এমবি প্লাস হচ্ছে এই ফাইলটা। এটা আপনার ডাউনলোড করে দেন এটাকে জাস্ট ডাবল ডাবল ক্লিক করে ইনস্টল করে ফেলবেন। ইনস্টল করে ফেলে এটা কিন্তু অ্যাডোবির সফটওয়্যার, সো অ্যাডোবির সাথে এটা কোনো এখানে কোনো ধরনের ঝামেলা নাই, কোনো ধরনের ভাইরাস বা কোনো ধরনের হ্যাকিংয়ের কোনো সুযোগ নেই বা এমন কোনো মানে টেনশন নেওয়ার কিছু নেই। জাস্ট আপনি ডাবল ডাবল ক্লিক করে ইনস্টল করে ফেলবেন, দেন ফটোশপটাকে রেজিস্টার দিবেন, মানে অফ করে অন করবেন। দেন দেখবেন এখানে ক্যামেরা ফিল্টার অ্যাড হয়ে গেছে, অথবা যদি আগে থেকে থাকেও তাহলে নতুন ফিচারগুলো আপনি সব অ্যাড অ্যাড হয়ে যাবে, আপনি নতুনভাবে সেগুলো ব্যবহার করতে পারবেন। সো এই ছিল আজকে ভিডিওটা। আশা করি ভিডিওটা আপনাদের বেশ ভালো লেগেছে বা আপনাদের একটু হলেও উপকার হয়েছে। যদি আপনারা মনে করেন যে ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে বা আপনার হেল্প হয়েছে, তাহলে আপনি ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, কারণ নতুন যারা যারা ক্র্যাক ভার্সন ব্যবহার করছে সবারই Neural Filter এবং ক্যামেরা ফিল্টার নিয়ে অনেক অনেক প্রবলেম থাকবে, তারা একটু হলেও মানে সলিউশন পেয়ে যাবে। আর আপনি যদি আমার সাথে সরাসরি গ্রাফিক ডিজাইন শিখতে চান তাহলে আমার নতুন ব্যাচে যুক্ত হতে পারেন। এই ব্যাচ নিয়ে ডিটেল আমাদের গ্রুপে আপলোড করা হয়েছে। ছাব্বিশ তারিখ মানে ছাব্বিশ জানুয়ারি থেকেই হচ্ছে এটার ক্লাস শুরু হচ্ছে এবং এটা পুরো ফুল কোর্সের ইনস্ট্রাকশনের দায়িত্বে আমি নিজেই থাকবো। মানে পুরো কোর্সটা আপনি পাঁচ থেকে ছয় মাস আমার গাইডলাইনে থাকবেন এবং কী কী থাকবে নতুন সব কিছু এখানে অ্যাড করে দেওয়া হয়েছে। আপনারা একটু ডিটেলটা পড়বেন, ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে বা প্রথম কমেন্টে চেক করলেও এই পোস্টের লিঙ্কটা পেয়ে যাবেন, দেন আপনি সেখান থেকে ডিটেলটা পড়ে নিতে পারেন। সো যদি আপনি ইন্টারেস্টেড থাকেন এবং গ্রাফিক ডিজাইন নিয়ে ফ্রিল্যান্সিং শুরু করতে চান বা আমার সাথে আমার গাইডলাইনে থেকে যদি আপনি কেরিয়ার বিল্ড করতে চান তাহলে নিঃসন্দেহে এই কোর্সে যুক্ত হতে পারেন। I hope আপনি আপনার প্রত্যাশার চেয়ে বেশি কিছু এখানে পাবেন ইনশাআল্লাহ।
I, I do it to myself, I don't know why, don't know why.